কিছু সময়ের জন্য নিজের জীবনের ফ্যাকড়া থেকে বেরিয়ে আসিফ ভাইয়ের ফ্যাকড়ায় যাওয়ার খুব ইচ্ছে ছিল। আমাকে নিয়ে মানুষ বলবেই, যার যা বলার, এখানে তো আমার কন্ট্রোলে নেই। সো সিন্ডিকেট ইস্যুটা নিয়ে আমি আসলে ওভাবে জানিও না, জানতেও চাই না, আর আমি এটা নিয়ে বদার্ডই না। আমি যেহেতু পাবলিক ফিগার, এবার একজন মানুষ চিনুক বা দশজন মানুষই চিনুক, সো আমাকে নিয়ে মানুষ বলবেই, যার যা বলার, এখানে তো আমার কন্ট্রোলে নেই। কে ভালো বলুক খারাপ বলুক যেটাই বলুক, বাট the fact is আমি যেহেতু কিছু বলিনি, সো আমি কিছু বলবো না। আমি তো কখনো কোনো সিন্ডিকেটের মধ্যে ঢুকতে পারিনি, সো সিন্ডিকেট ইস্যুটা নিয়ে আমি আসলে ওভাবে জানিও না, জানতেও চাই না, আর আমি এটা নিয়ে বদার্ডই না। কারণ আমি একজন আর্টিস্ট, আমাকে যে ডাকবে আমার কাজ দেখেই ডাকবে অবশ্যই। আমার কাছে যদি মনে হয় আমার করার, আমি করব। আর অবশ্যই তো আমি সব ক্যারেক্টারের জন্য না, অবশ্যই আগে ডিরেক্টরের আমাকে ওই ক্যারেক্টারে দেখতে হবে, তারপরেই আমাকে নিবে। এখন ডিরেক্টর যদি না দেখে আমার পক্ষে তো সম্ভব না কাজ করা। আচ্ছা, ফ্যাকড়াতে জড়িয়েছি কারণ এছাড়া যা ফ্যাকড়াগুলো হচ্ছে, সো ওই ফ্যাকড়াগুলো তো আমার নিজের জীবনের, তো কিছু সময়ের জন্য নিজের জীবনের ফ্যাকড়া থেকে বেরিয়ে আসিফ ভাইয়ের ফ্যাকড়ায় যাওয়ার খুব ইচ্ছে ছিল। আর গিয়েছি গোলাপির জন্য, কারণ আমার নামটা ছিল ওখানে গোলাপি। অ্যান্ড আমি জানি না কেন গোলাপি নামটা আমার এত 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 বেশি পছন্দ হয়েছে, কারণ এখানে একটা নস্টালজিয়া কাজ করে। গোলাপি এখন ট্রেনে, বাট ফ্যাকড়ার গোলাপি এখন কোথায় এবং ফ্যাকড়ার গোলাপিকে তার সামাদ পাবে কিনা এটা দেখার জন্য হচ্ছে আমাদের কন্টেন্টটা দেখতে হবে বঙ্গতে। তো আলটিমেটলি আমি গোলাপি চরিত্রটার জন্যই বলতে গেলে ফ্যাকড়াটা করেছি। আর ফ্যাকড়া গল্পটা এমন আমার কাছে মনে হয়েছে যে না, বাংলাদেশে এই ধরনের কন্টেন্ট হয়তো বা প্রথমবারের মতো আসবে। এবং হ্যাঁ, এটা আমি সব পুরো কাজ দেখার পরেই বলেছি, যখন একটা দুইটা এপিসোড আমরা দেখেছি, সো দেখার পরেই বলেছি যে না, এটা মানুষের দেখা উচিত এবং দেখলে ফর the sure মানুষ এটা পছন্দ করবে। সো এখন দেখা যাক আপনারা দেখেন কিনা। সো দেখার পরে তো মেনলি বলতে পারবেন পছন্দ হচ্ছে কি হচ্ছে না। আর গোলাপিকে তো অবশ্যই দেখবেন, আমি নেহাকে ফ্যাকড়াতে গোলাপি হিসেবে দেখবেন। আর তাছাড়া ভালো লেগেছে যে এতগুলো তারকার সাথে, আমি তো সব জায়গায় সবসময় সবচেয়ে ছোট থাকি, তো আমার কাছে এই এক্সপিরিয়েন্সগুলো অনেক ম্যাটার করে, কাদের সাথে কাজ করছি, কেমন টিমের সাথে কাজ করছি, কারণ প্রতিটা কাজে শিখতে চাই, প্রতিটা দিন শিখতে চাই। তো শ্যামল মাওলা ভাই, রাব্বি ভাই, পার্থ, সারা আপু বা বাকি যারাই ছিল, প্রিয়ম আপু, সবাই আমার চেয়ে অনেক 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 সিনিয়র অ্যাক্টর অ্যাক্ট্রেস। তো ওদের সাথে একসাথে সবাই মিলে কাজ করেছি এবং আমরা আগে থেকেই সার্কেলটা আগে থেকেই পরিচিত ছিলাম লাকিলি। সো আমাদের জন্য আরও মজা হয়েছে শুটে, ফ্যাকড়া ফ্যাকড়ার মতো হয়েছে, মজা আমাদের মজার মতো হয়েছে। সো বাকিটার জন্য আমি তো গল্প নিয়ে একদমই কিছু বলবো না, কারণ আপনাদের দেখতে হবে। যেমন আমি যদি অ্যাক্ট্রেস হিসেবে বলতাম ফ্যাকড়াটা কেমন হবে বা কি, তাহলে মনে হয় আমি অনেক আগে থেকেই বলতাম, বাট আমি কিন্তু আপনাদেরকে মাত্রই বলেছি যে আমি দুটো এপিসোড দেখে তারপরে শিওর হয়েছি যে না, এটা আসলেই ভালো কিছু হতে যাচ্ছে। সো আমি যখন দুটো এপিসোড দেখেছি, আমি একদমই আর্টিস্টের জায়গা থেকে দেখিনি, আমি একজন নর্মাল পার্সন হিসেবে, আমজনতা হিসেবে আমি দেখেছি। সো আমজনতা হিসেবে দেখে আমার মনে হয়েছে মানুষের ফ্যাকড়াটা দেখা উচিত, কারণ আমাদের আশেপাশে এমন অনেক জিনিস হয়, আর আমাদের গল্পটা এতটাই র, এখনের জেনারেশন বা রাস্তাঘাটে বিভিন্ন ইনসিডেন্ট বলেন, ফ্যাকড়া বলেন, মানে যেই জিনিসগুলো আমাদের সমাজে প্রচুর হয় ঠিক ওই জিনিসগুলোকেই নিয়ে আসা হয়েছে। ক্যারেক্টারগুলো প্রচণ্ড জীবনভিত্তিক, সো প্রচণ্ড র গল্পটা। তো এই জন্য আমার মনে হয় আপনারা একটু দেখেন। আর এতগুলো আর্টিস্ট যেহেতু আছি, সো অবশ্যই তো এখানে ইন্টারেস্টিং কিছু একটা হবে। তো আমার জন্য না হলেও বাকি সবার জন্য হলে, আমাদের জন্য হলেও দেখুন আগে। না, আমি কাজ থেকে আপাতত দূরে আছি, কারণ আমার নতুন কোনো কাজ এখন পর্যন্ত আমি নেইনি। আমার আগে যে কাজগুলো ছিল বা এই যে ফ্যাকড়া আমার আসবে, তো আমি তো এই প্রমোশনগুলো থেকে এড়িয়ে যাব না, কারণ এটা আমার দায়িত্ব। আমার আগের যতগুলো কাজ আছে আমি ওগুলো এখন কমপ্লিট করার ট্রাই করছি, বাট হ্যাঁ নতুন কাজের জন্য আমি একটু সময় নিচ্ছি। আর নর্মালি আমি আগে থেকেই লাস্ট ছয় মাস ধরেই একটু কাজে ইরেগুলার, কারণ আমার বাবা ক্যান্সার পেশেন্ট, সো বাবাকে নিয়ে আমার দেশের বাইরে এখানে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করা লাগে। সো আমি কাউকে ডেট দিব, পরে ওরা আমার জন্য পিছিয়ে যাবে বা কোনো একটা ঝামেলা হবে, আমি এটা একদমই চাই না। এই জন্য আমি আপাতত ডেট দেওয়ার আগে বা কাজ করার আগে একটু ভেবেচিন্তে সময় নিয়ে করছি। সামনে আরও দুটো সিনেমার কথা হয়ে আছে, একটা অনুদানের আর একটা ফিচার ফিল্ম, হ্যাঁ, আর আরেকটা ইন্ডি প্রজেক্ট করছি। সো আমি একটু গল্পের দিকেই নজরটা সবসময় দেই, কারণ আমি যেখানে একটু আমার অ্যাক্টিংটা করে আমার আরাম পাই আমি সেখানে কাজ করি। সো অ্যাক্টিং রিলেটেড দেখে বা আমার পছন্দ মতো, এটাই কথা, আমার পছন্দ, ডিরেক্টর, গল্প, কো আর্টিস্ট, বাকি আর্টিস্ট, সব কিছু দেখে যদি আমার মনে হয় না আমার কাজটা করা উচিত, আমি অবশ্যই করব।